Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল 7:15 বাজে। আমি 7:15 থেকে ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, তারপরে ছেলে স্কুল গেল, তাকে টিফিন বানিয়ে দিলাম, আর খেয়ে গেছে, হরলিক্স বিস্কুট খেয়ে গেছে। আর তারপরে ছেলে যাওয়ার পরে আমি একটু ফ্রেশ হয়ে আজকে আর এক্সারসাইজ করিও নি আর হাঁটতেও যাইনি। ঘরে সব মালপত্র সরানো হচ্ছে। আজকে এই মায়ের ঘরটা হচ্ছে রং হবে। বাবা চা খাচ্ছে বসে বসে, বাবাকে চা করে দিলাম, আমিও চা খেলাম। আজকে তো নীল ষষ্ঠী, আজকে চান টান করে ঠাকুর পুজো দেবো শিব ঠাকুরকে। আজকে আর মন্দির যাব না, ঘরেই শিব ঠাকুর আছে আমার, আর সেখানেই জল ঢেলে দেবো, এই আর কি। আর তারপরে জল ভরবো, ঘরগুলো একটু ঝাড় দেবো। আর তারপরে আজকে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কোনো গরম বলে নেই, মনে হচ্ছে যেমন শীত পড়ে গেল আবার, এত ঠান্ডা ঠান্ডা হাওয়া। সকালের দিকে তো কী ঠান্ডা লাগছিল, মানে এখনও হাওয়া দিচ্ছে, এই আর কি। চলো একবার তোমাদেরকে দেখাই, বাবা বসে আছে। এই যে বাবা বসে আছে চা খেয়ে দিয়ে। তারপর শরীরটা কেমন আছে?
ঠিক আছে।
বলছে শরীর ঠিক আছে। আর চা খেলেন তো?
হুম।
চা খেলা এখন, এখন একটু বসবে এবার। আর আমি এখন জল টলগুলো ভরে নিই, ঘরগুলো সব ফাঁকা করতে হচ্ছে, কেননা রং হচ্ছে তো সেই জন্য। মায়ের ঘরটা হলেই হয়ে যায়। এই আর চলো, জলের বোতল দেখো কতগুলো খালি হয়েছে, এগুলো সব এখন আমি ভরে নেবো।
মায়ের ঘর, বাবার ঘর।
ভরে নিয়ে পরে আসছি। চলো চলো রান্নাঘরটা তোমাদেরকে দেখাই একবার। কালকে এখানটা কি হয়েছিল বাগাতে আমার দম বেরিয়ে গেছে। এই যে বসে গেছে দরজাটা, সব ধুলো টুলো সব ভর্তি হয়ে গেলো সব। রাত্রেবেলা কালকে পরিষ্কার করে আমার 8টা 8:30 বেজে গেলো। এই নিচে টিচে সব পরিষ্কার করেছি সব, তারপরে ইয়ে করেছি, ফ্রেশ হয়েছি। তো কৌটো কাটা সব নোংরা হয়ে গেলো, এদিকেও সব নোংরা হয়ে গেলো। এখন জলটা ভরে নিই, চলো জল ভরে তারপরে পরে আসছি। ধুলো চারিদিক ধুলোই ভর্তি, কত মুছবো, মুছে মুছে পারি না, চারিদিক ধুলো, জিনিসপত্রের শেষ নেই। এই ঘরটা দেখো কত জিনিস রেখেছি, আর এইটাতে ভর্তি হয়ে রয়েছে এবারে।
পুটলি বানিয়ে রেখেছি, কী করবো, রাখার জায়গা নেই, কী অবস্থা এখন। যা যাবরের মতন একবার এ ঘর একবার সে ঘর, একবার এ ঘর একবার সে ঘর, এই করছি। বিছানা টিছানাগুলো সব এইখানে এনে রাখলাম। সে ঘরটা হবে, মায়ের ঘরটা তাহলেই হয়ে যায়। তারপর ডাইনিং হবে, রান্নাঘর হবে, বাথরুমগুলো হবে, এগুলো হবে, এই আর কি। চলো পরে আসছি আবার।
অনেকক্ষণ পরে আসলাম, ঘরগুলো সব ঝাড় দিলাম, তারপরে সব সরানা সরিনি চলছে, এখনও চলছে। তোমাদেরকে খাটটা দেখাচ্ছি কী অবস্থা হয়ে আছে এই আর কি। আর রোদ বেরিয়ে গেছে, মিস্ত্রিরা এইসব ঢুকছে আস্তে আস্তে করে, এখন এবারে সব কাজ শুরু করে দেবে। আর চলো তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে বিছানা, তার উপর দেখো কি কি আছে, এইসব জিনিসপত্র সব রয়েছে, এগুলো চারিদিক ভর্তি হয়ে আছে। এখন আমি বাবাকে খেতে দেবো, খেতে দিয়ে তারপরে ঠাকুর ঘরটা মুছে চান করতে চলে যাবো। চান করে এসে ঠাকুর পুজো দেবো, দিয়ে তারপরে পরে আসছি। চলো, আজকে খুব ক্লান্ত লাগছে শরীরটা, একটু ভাবলাম বসি আগে, তারপরে নাই করবো, ভালো লাগছে না। আর ঠাকুর ঘরটা মুছে বাবাকে খেতে দিয়ে তারপরে আমি চান করতে যাবো। আজকে চান করে এসে ঠাকুর পুজো দেবো, যেহেতু নীল ষষ্ঠী আজকে, তারপরে ঠাকুর পুজো দিয়ে তারপরে খাবো, এই আর কি। আর ওদের জন্য রান্না করবো বলেছি, মাছ আনতে, মাছের ঝোল বা ঝাল যা হোক একটা কিছু করতে হবে, ডাল করতে হবে। আজকেও সিম্পল রান্না করবো, রান্নাঘরে কাজ চলবে, দেখি কি রান্না করতে পারি। আর সবজি বলতে পটল আছে, সেটা দিয়েও কিছু হয়তো করে নিতে পারি, এই আর কি। না, সকালে বলছিলাম ঠান্ডা ঠান্ডা লাগছে, এবার খুব রোদ বেরিয়ে গেছে, হালকা গরম গরম লাগছে। এবার কাজ করছি তো সেই জন্য। চলো পরে আসছি।
অনেকক্ষণ পর আসলাম, সব কাজ সেরে চান টান করে ঠাকুর পুজো দিয়ে তারপরে এই রান্না বসিয়ে দিয়েছি। ভাত বসালাম আর মাছটা ভাজছি, মাছের ঝোল আর ভাত করবো, আর কিছু করবো না। পটল আছে কটা, আলু বড়ি দিয়ে মাছের ঝোল, পটল ভাজা, এই মেনু আজকে, আর কিছু করবো না। আর ইয়ে হচ্ছে ওই শরীরটা তেমন একটা ভালো নেই আজকে, কেমন একটা লাগছে আর কি, ম্যাজ ম্যাজ করছে, ভালো লাগছে না ওই জন্য। আর হচ্ছে কী রান্না করি, সবসময় সবজি আর ভালোও লাগে না খেতে, এই আর কি। আর ঘরেই আজকে আমি ঠাকুর পুজো দিয়ে দিয়েছি, মন্দিরে যাবো না, ঘরেই দিয়ে দিলাম। ঘর তো চারিদিকে এখন যা হয়ে আছে, সন্ধে পর্যন্ত 7টা 7:30 8টা পর্যন্ত তোমার লাগে বাগাতে, সেই জন্য ভাবলাম ঘরেই দিয়ে দিয়েছি ঠাকুর পুজো। আর এখন রান্নাটা করে নিই। আর গরম আছে, সকালে যেমন ঠান্ডা ছিল সেরকম মানে এখন দেখছি ভালোই গরম লাগছে, এই আর কি। না চলো পরে আসছি আবার। রান্না বান্না সব হয়ে গেছে, রান্না করে এসে গ্যাস ট্যাস মুছে কড়াই টড়াই সব নামিয়ে দিয়ে আসলাম, এসে একটু বসলাম। গরম লেগে গেছে আজকে, রোদ বেরিয়েছে, ভালোই গরম লাগছে, কাজ করলে গরম আর কি। এখন একটু বসবো, তারপরে ছেলে এলে তারপরে সবাই ওরা খাবে। আমি তো আজকে ভাত খাবো না, আমি খাবো পরোটা খাবো, সেটা এখনও করিনি, পরে করে নেবো।
চলো পরে আসছি আবার।
অনেকক্ষণ পর আসলাম, বাবা ভাত খাচ্ছে, বাবাকে ভাত দিয়ে দিয়েছি। ছেলে এখনও অবধি স্কুল থেকে আসেনি, ছেলে আসলে তারপরে ও আর ওর বাবা খেয়ে নেবে। হ্যাঁ, আমি তো আজকে ভাত খাবো না, পরোটা খেয়েছি, এখন আর কিছু খাবো না। একটু দই খেলাম, টক দই। সে যখন খিদে পাবে তখন আবার খাবো। এই আর কি, এখন একটু বসি, তারপরে পরে আবার ইয়ে করবো। চলো পরে আসছি আবার।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, বাইরে দাঁড়িয়েছিলাম, মিস্ত্রিরা কাজ করছিল সেগুলো দেখছিলাম। আর কেউ তো ঘরে নেই, বাবা হসপিটাল চলে গেছে, সেও হসপিটাল গেছে ডায়ালিসিস করাতে আজকে। আর তাদেরকে এই চা করে দিলাম, মিস্ত্রিদেরকে চা করে দিয়ে ভাবলাম তোমাদের সামনে অনেকক্ষণ আসা হয়নি আজকে, শোয়া হয়নি। আমি বলি না ওরা কাজ করছে, একটু দাঁড়িয়ে দেখি। আর হচ্ছে খুব গরম আছে আজকে, মেঘ মেঘ করছে, রোদ ছিল ভীষণ। আর কাজ হয়েছে, অনেকটাই কাজ হয়েছে। তা মাঝের ঘরটা ঘষতে অনেক সময় লেগে গেল, মায়ের ঘরটা আর কি, মানে এত নোংরা হয়েছিল সেটা ঘষতেই অনেকক্ষণ সময় লেগে, শুধু হচ্ছে প্রাইমার দেওয়া হয়েছে। এবার কালকে হচ্ছে রং চাপবে, আজকে আর রং দেয়নি, কাল থেকে রং করা হবে আবার। এই আর এই চা করে দিয়ে আসলাম, এখন বাইরেটাই যাবো। ঘরগুলো তো কি জঘন্য হয়ে আছে, ভেতর ঘরটা তো কোথাও একটু জায়গা ফাঁকা নেই, সব জায়গা চারিদিক জিনিসপত্রে ভর্তি, গোটা খাটটা পুরো একবারে বিছানাতে ভর্তি, শোয়ার জায়গা নেই, এমন অবস্থা। আর এখন হচ্ছে ইয়ে করবো, ঘরগুলো একটু ঝাড় দেবো, ঝাড় দিয়ে দেখি মেয়েটা আসুক, সেও একটু মুছবে, আমি একটু মুছবো, না মুছলে হবে না, এত ধুলো, ধুলোই ধুলোই গোটা একবার সাদা হয়ে যাচ্ছে, এমন অবস্থা। চলো পরে আসছি আবার।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, অনেকগুলো কাজ হলো। চা আবার চা করে দিলাম মিস্ত্রিদেরকে, বাসন গুছালাম, ঘরগুলো সব ঝাড় দিলাম, তারপরে কাজের মেয়েটা এসে ঘরগুলো সব মুছলো, তারপরে তোমার জামা কাপড় তুললাম, বাসন গুছালাম, বাবার জন্য ডালিয়া করছি আর আমাদের জন্য পরোটা করেছি। আর দিয়ে হচ্ছে ডালিয়াটা হয়ে গেলেই আমি সন্ধে দেখাতে যাবো, ফ্রেশ হয়ে দিয়ে সন্ধে টন্ধে দেখিয়ে এসে বসবো। ভীষণ পা ব্যথা করছে আজকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিক সেদিক ঘুরে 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 অনেক ঘুরতে হয়েছে, তো সেই জন্য পাটা খুব ব্যথা করছে। একটু চুপচাপ বসে থাকবো, তারপরে আবার ফল সেলিং করতে আসবে এখন একটু পরেই, এই পরপর চলছে আর কি। না চলো পরে আসছি আবার, সন্ধে দেখিয়ে তারপরে আসছি। সন্ধে দেওয়া হয়ে গেছে বন্ধুরা, সন্ধে টন্ধে দিয়ে চলে এসেছি। এসে একটু খেলাম, একটা পরোটা খেলাম, খেয়ে আর একটু শুয়ে পড়েছি। কেমন লাগছে এবার ভাবলাম একটু শুয়ে থাকি, তারপরে পরে উঠবো। ডালিয়া হয়ে গেছে বাবার জন্য, একটু আলু ভাজা করব, সেটা করব, সেটা একটু পরে করব। আর শরীরটা খুব ক্লান্ত লাগছে, একটু শুয়ে থাকি। আর আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।